বাংলাদেশের শীর্ষ দশ নায়িকা, ফেসবুকে কার ফলোয়ার সবচেয়ে বেশি? বুবলী নাকি অপু বিশ্বাস, পূর্ণিমা নাকি পূজা চেরির? তো চলুন জেনে নেওয়া যাক বাংলাদেশের শীর্ষ দশ নায়িকার মধ্যে সোশ্যাল মিডিয়ার মঞ্চে কোন কোন নায়িকা রাজত্ব করছেন। এক্ষেত্রে তালিকার দশ নম্বরে রয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত নায়িকা তমা মির্জা। সোশ্যাল মিডিয়ায় তার ফলোয়ারের সংখ্যা প্রায় তিন দশমিক পাঁচ লাখ। তালিকার নয় নম্বরে রয়েছেন বিজলি সিনেমা থেকে শুরু করে নানা অ্যাকশন রোলে ভক্তদের মন জয় করা নায়িকা ইয়ামিন হক ববি। তার ফলোয়ারের সংখ্যা প্রায় দুই দশমিক ছয় মিলিয়ন। আট নম্বরে আছেন পূজা চেরি। মাত্র কয়েক বছরের ক্যারিয়ারে প্রায় তিন দশমিক ছয় মিলিয়ন ফলোয়ার তার। সাত নম্বরে রয়েছেন শাকিব খান অভিনীত একাধিক ব্লকবাস্টার সিনেমার নায়িকা শবনম বুবলী। তার সোশ্যাল মিডিয়ায় ফলোয়ারের সংখ্যা পাঁচ দশমিক এক মিলিয়ন। তালিকার ছয় নম্বরে জায়গা দখল করে আছেন দুই বাংলার সুপারস্টার জয়া আহসান। তার ফলোয়ারের সংখ্যা প্রায় পাঁচ দশমিক সাত মিলিয়ন। এদিকে প্রায় ছয় দশমিক পাঁচ মিলিয়ন ফলোয়ার নিয়ে তালিকায় পাঁচ নম্বরে রয়েছেন সিনেমা, নাটক এবং ফ্যাশন জগতে সমানভাবে জনপ্রিয় নায়িকা বিদ্যাসিনহামিম। তালিকার চার নম্বরে রয়েছেন নুসরাত ফারিয়া। তিনি শুধু নায়িকা নন, গায়িকা হিসেবেও সমান আলোচিত। প্রায় সাত দশমিক এক মিলিয়ন ফলোয়ার নিয়ে সোশ্যাল মিডিয়ার এই হটস্টার। তিন নম্বরে রয়েছেন ঢাকাই সিনেমার একসময়ের শীর্ষ নায়িকা অপু বিশ্বাস। প্রায় নয় দশমিক দুই মিলিয়ন ফলোয়ার নিয়ে এখনও রাজত্ব করছেন সোশ্যাল মিডিয়ায়। তালিকার দুই নম্বরে যিনি আছেন, অভিনয় থেকে উপস্থাপনা সব জায়গায় তার সমান সাফল্য, তাকে বলা হয় জাতীয় ক্রাশ, ঢাকাই সিনেমার শীর্ষ নায়িকা পূর্ণিমা। প্রায় নয় দশমিক আট মিলিয়ন ফলোয়ার নিয়ে তিনি এই তালিকার দুই নম্বরে রয়েছেন। আর তালিকার এক নম্বরে রয়েছেন পরীমনি। প্রায় এক কোটি ষাট লাখ ফলোয়ার নিয়ে তিনি বাংলাদেশের FacebookQueen. ব্যক্তিগত জীবন থেকে সিনেমা সব বিষয়েই ফেসবুকে শেয়ার করায় তিনি ভক্তদের কাছে অতি প্রিয়। এই ছিল বাংলাদেশের শীর্ষ দশ নায়িকা, যাদের জনপ্রিয়তা শুধু বড় পর্দাতেই নয়, ফেসবুকেও আকাশ ছোঁয়া। এখন আপনার প্রিয় নায়িকাকে জানিয়ে দিন কমেন্টে।